বিশ্ববিদ্যালয় জীবনের কথা, 324 নম্বর রুম, মহসিন হল। আমি খুব একটা আপনাদের সামনে ভালো মতো কথা বলতে পারবো, আমার সেই আত্মবিশ্বাস হয়ে উঠছে না। হ্যাঁ, বিপ্লবী কবি মোহন রায়হান বলেন, আমি ওনার একটা কবিতার বই প্রকাশ করে দিয়েছিলাম, এই জন্যই বলছে প্রকাশক, এবং বলছিলেন যে আপনি অমর হয়ে গেলেন আমার বই প্রকাশ করে। তখন বিশ্ববিদ্যালয় জীবনের কথা, 324 নম্বর রুম, মহসিন হল, ডক্টর সলিমুল্লাহ খান আমাদের বড় ভাই, ওনার রুম। উনি আমাকে দয়া করে আশ্রয় দিয়েছিলেন, ওনার রুমে থাকতাম। সেই রুমেই আজকের বাংলাদেশের যারা সব বয়োবৃদ্ধ কবি, তাদের সব পদচারণা ছিল, আমাদের প্রিয় ফরহাদ মজহার সাহেব সহ। সেই সুবাদেই আমি কবিদের সাথে একটা আখড়ার মধ্যে পড়ে গেছিলাম আর কি। তবে আমি কবি হতে পারি নাই। আমাদের শ্রদ্ধেয় বড় ভাই ডক্টর সলিমুল্লাহ খান কবি হতে চেয়েছিলেন, একটা এক আকাশের স্বপ্ন নামে কবিতা লিখে উনি ওখানে ইস্তফা দিয়েছেন, আর লিখেন নাই। তবে তিনি যা হতে চান তাই হতে পারতেন, যা হতে চাননি তাও হয়ে গেছেন। এবং কন্টেম্পোরারি এই বাংলাদেশে ওনার চাইতে মেধাবী এবং জ্ঞানী মানুষের দেখা অন্তত আমি পাইনি। যাই হোক, তিনিও বিগত ফেসিবাদ বিরোধী আন্দোলনে খুব দৃঢ় ভূমিকা রেখেছেন এবং সেটা প্রণিধানযোগ্য, আপনারা সবাই জানেন। সেই প্রসঙ্গ আপনি প্রকাশক বলার কারণে আসলাম, আমি না হলে আরো সংক্ষিপ্ত বয়ান দিতে অভ্যস্ত।